এই তো বেরিয়েছিলাম, এই স্টেশনে একটু ঘুরে আসলাম, সাড়ে নটায় বাড়িতে ঢুকেই তারপর একটু লাইভ অন করেছি। কাহারবা, দাদরা এবং ত্রিতাল, এই তিনটি তাল। কাহারবা, হ্যাঁ, দাদরা এবং ত্রিতাল, এই তিনটি তাল। আচ্ছা, তো কেমন আছো? এই তো আছি, ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে। এই তো ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, বেশি নয়। আচ্ছা, ত্রিপুরাতে ঠান্ডা কীরকম বলো? ডিনার কমপ্লিট? না, ডিনার হয়নি আমার। একদিন তাহলে খেতে যেতে হবে। হ্যাঁ এসো, এই কাছেই তো আসো, একদিন চলে আসো অলোক, চলে আসো। আবার একটা কমেন্ট মিস করলো সোনা দিদি। আচ্ছা, সোনা দিদি খালি কমেন্ট মিস করছে। না না, কমেন্ট মিস করিনি, এই যে কাহারবা, দাদরা এবং ত্রিতাল, এই তিনটি তাল। হ্যাঁ, আমার একটা কমেন্ট, না না না, কমেন্ট মিস করিনি। খুব ঠান্ডা পড়ছে বাবা, ঠান্ডা খুব। এদিকে ঠান্ডা বেশি নেই। ধাঁধা উত্তর দিবে, এই ধাঁধাটা আমি বুঝতেই পারলাম না কি ধাঁধা। আজ যার করো না, আজ আর করবো না ডিনার। ডিনার ডিনার না করলে কি করে হবে? ডিনার তো করতে হবে। অমরাবতী মাঠের কাছে গিয়ে ফোন করব তাহলে, তোমার এই নম্বরটা আছে তো? হ্যাঁ হ্যাঁ, ওটা দাদার নম্বর। হ্যাঁ, দাদার নম্বর। ও ফোন করবে কি করে? আমার নম্বর কোথায় পাবে তুমি? আমার নম্বর তো তুমি জানোই না, কোথায় নম্বর পাবে তুমি আমার? দিদিকে ভালোবাসা দিচ্ছে মানে সৌরদীপ ভাই। ধাঁধার উত্তর দিবে, ধাঁধাটা না আমি বুঝতেই পারিনি, ওইটা কি ধাঁধাটা আমি বুঝতেই পারিনি ধাঁধাটা। শামীম ভাই, আমি ধাঁধাটা না বুঝতেই পারিনি এটা। ও বৌদি একা দাদা বলি, হ্যাঁ বৌদি একটা দাদা বলি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সোনা দিদি খাও এখন, খেয়ে আসো ভাত। আমি একবারে লাইভ অফ করে আমি খাবো যদি করি। হ্যাঁ, মানে যদি ইয়ে, তুমি ফোন নম্বরটা কোথায় পাবে সেটাই বলছি। ও আচ্ছা আচ্ছা, ফোন মনের ফোন ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্যি, সেটাই তো, সত্যি ঠিক বলেছ। হ্যাঁ হ্যাঁ, ফোন করো ফোন করো, ঠিক আছে। অমরাবতীর মাঠে এই তো একুশ তারিখ থেকে মেলা হবে।
খুব অ্যাড দিচ্ছে এখন। দিদি অন আছে, পরে কমেন্ট করছে। ও বলি নাই, হ্যাঁ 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 বলেন ভাই। কি ওম দাদা, তুমি তো ভয় পেয়ে গেলে। না না, ভয় পাবো কেন? এ বাবা কি বলছে, ভয় আমি তাই তুমি ফোন করে, ফোনটা কোথায়? আমি তাই বললাম ফোন কোথায়, ফোন নম্বর তো নেই তোমার কাছে, তুমি কোথায় কি করে ফোন করবে? হ্যাঁ শামীম ভাই বলুন। কি দাদা? সাব্বির, এই তো সাব্বির ভাই, ভালোবাসা সবটুকু রং ছড়িয়ে দিলাম একসাথে, তুমি রাঙিয়ে দি দিও তোমার মন, অবুঝে মনে স্বপ্নগুলো উড়িয়ে দিলাম বাতাসে, তুমি সাজিয়ে নিও তোমার জীবন। সাব্বির ভাই কেমন আছো বলো? বলছি অনুমতি দিলে একটু ঘুমাতে যেতাম। এই বাবা কি বলছো? না না অলোক, ঠিক আছে, না না তোমার অফিস আছে সকালবেলা, ঠিক আছে। তুমি যে এসেছো এটা অনেক খুশি আমি, অনেক খুশি হয়েছি। তোমার এই মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার সঙ্গে দেখা করতে আসলে, কথা বললে, এটাই আমি অনেক ধন্য, অনেক ধন্য আমি। সাব্বির ভাই বলো কেমন আছো? সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। ভালো থেকো, নতুন সকালের অপেক্ষায় থাকলাম। গুড নাইট। হ্যাঁ দিদি, হ্যাঁ ভালো থেকো। দাদা বেঁচে থাকবে যতদিন দিতে হবে ততদিন। ও আচ্ছা, ধাঁধাটা হলো বেঁচে থাকবে যতদিন দিতে হবে ততদিন। ধাঁধাটা হলো বেঁচে থাকবে যতদিন দিতে।